আমরা এটাতে সম্পূর্ণ প্রতিবাদ করছি যে শিক্ষকদের উপর আঘাত আনছে এবং স্কুল ফাঁকা থাকছে, পড়াশোনা লাটিয়ে উঠছে, কিন্তু আমাদেরকে শিক্ষক হিসেবে বিবেচনা করা হয় না, আমাদের গরু ছাগলের সঙ্গে তুলনা করা হয়।
এখন রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ SIR পর্ব ঘিরে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। তার কেন্দ্রবিন্দুতে একমাত্র শব্দ চাপ। এমন চাপ যা দিনে ১৮ ঘণ্টা দৌড়ঝাঁপের পরও কমছে না, বরং অসুস্থতা ও মৃত্যুর মতো মর্মান্তিক ঘটনার বাড়ছে উদ্বেগ। অভিযোগ উঠছে নির্বাচন কমিশনের নীরবতা নিয়ে, আর সেই ক্ষোভে আজ রাস্তায় নামলেন BLOরা, অমানবিক কাজের বোঝা থেকে মুক্তির দাবি নিয়ে।
ওদের উপর শারীরিক এবং মানসিক চাপ যাতে নির্বাচন কমিশন কেন দিল তার আমরা প্রতিকার চাই। কেন আমাদের বিএলওদের মৃত্যুবরণ করতে হলো মানসিক চাপের উপর, এই কৈফিয়ত আমরা নির্বাচন কমিশনের কাছে আজকে চাইতে এসেছি। হ্যাঁ, কেন তাদের প্রতি, বিএলওদের প্রতি সুরক্ষার, জীবন সুরক্ষার প্রতি মানে নির্বাচন কমিশন কি করলো, তাই আমরা তাদের কাছে জানতে চাই। নির্বাচন কমিশনের কাছে আমরা এসেছি সেইটা জানতে। আমরা দাবি আদায়ের জন্য এসেছি। আমাদের কেন কোনো যন্ত্র না দিয়ে আমাদেরকে SIR form upload করতে বলল এবং মানসিক চাপ তৈরি করলো, তার কৈফিয়ত আমরা নিতে এসেছি নির্বাচন কমিশনের দপ্তরে।
বিএলওদের SIR form জমা দেওয়ার সময়সীমা শেষ হয়ে এসছে, তারপরেও তাদের এই আন্দোলনের সময় তারা বের করছেন কি করে?
জীবন মৃত্যুর সঙ্গে লড়াই, সে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই আমরা এখানে আসবো না একদিন, কাজ কিছু করে নিয়েছি, বাকি কাজ করব, আমরা করবো না তা বলি নাই, কিন্তু ইসিআইয়ের যেভাবে মাঝখানে আপডেটটা করা, মাঝখানে ফর্ম নিয়ে করা বা চাপ দেওয়া এবং বেশ কিছু মৃত্যু হয়ে গেছে। ইসিআই মানে যে বিজিবি, বিজিবি মানে যে মৃত্যু ঘন্টা। আজকে ছাত্ররা শিক্ষক খুঁজছে, শিক্ষকরা ভোটার খুঁজছে, ভোটাররা বাবাকে খুঁজছে।
আচ্ছা,
আজকে শিক্ষকরা আজকে প্রতিটা বিদ্যালয়ে দেখুন পড়াশোনা উঠে গেছে, তার জন্য ইসিআই দায়ী, তার জন্য ইসিআই দায়ী।
সামনে তো মাধ্যমিক।
ঠিকমতো প্রশিক্ষণ দেয় নাই, ঠিকমতো বোঝায় নাই, ঠিকমতো বলে নাই, শুধুমাত্র কাজটা করতে হবে চাপ দিয়ে করাচ্ছে। কোনো কোনো জায়গায় কোনো ওয়ার্ডে চাপ দিয়ে কাজ করাচ্ছে, তো ভয় দিয়ে কাজ করছে। তার প্রমাণ হচ্ছে বেশ কিছু লোকের আমাদের মৃত্যু, আমাদের সহকর্মী মৃত্যু, এটাকে ধিক্কার জানাই।
বিএলওদের কাজের চাপের জন্য পড়াশোনার ক্ষতি হচ্ছে, কারণ সামনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য তারা কাদের দায়ী করছেন?
পড়াশোনা করতে যে ইসিআই মানুষ, ইসিআই নিজেই তো তার নিজের ছেলে মেয়েকে, তার জামাই আর মেয়েকে নিয়ে দিল্লিতে একই জায়গায় ডিএমএ হিসেবে বসিয়ে দিয়েছে। উনি আবার পড়াশোনা কী ব্যাপার দেখবেন? আমরা মাধ্যমিকও চাই, উচ্চ মাধ্যমিক চাই, ভালোভাবে হোক, আমরা কাজও চাই, কাজ করবো না তা বলি নাই, কিন্তু এইভাবে পাশবিক অত্যাচার করে ইসিআইয়ের বিরুদ্ধে আমরা এখানে বলতে এসেছি, পাশবিক অত্যাচার কাজ করতে পারবো না।
সম্প্রতি খবর পাওয়া গেছে পুরুলিয়ার একজন BLO তার কাজ শেষ করে ফেলেছেন। সে কি কোনো সমস্যায় পড়েননি?
কিছু কিছু কাজ তো হবে। আপনার 80,000 বুথ, 80,000 বুথে কি 60,000 বুথের কাজ হবে না? আর আমরা তো বলি নাই যে 80,000 বুথে কাজ করবো না, আমরা তো বলি নাই কাজ করবো না, কাজ করবো। তুমি অ ক না শিখিয়ে তুমি বাক্য তৈরি করে দিলে। আরে মানুষ ট্রেনিং দিয়েছো, সে ট্রেনিং অনেকে ভালো করে জানে না। অ ক ক তুমি ভালো করে ট্রেনিং দাও। তুমি মাঝখানে বলছো এইটা করতে হবে, মাঝখানে বলছো তুমি এটাকে আপডেট করতে হবে, মাঝখানে বলছো এটাকে তো প্রেশার দিয়ে তোমাকে নাম ঢোকাতে হবে, তোমাকে 25 তারিখের ডেড লাইন দিচ্ছ, 4 ডিসেম্বর তোমার ডেড লাইন, এটা কি হচ্ছে?
আমরা বিএলওদের কাছে জানতে চাই, বছরের শুরুতেই আমরা দেখেছি শিক্ষকদের রাস্তায় বসে অবরোধ করতে, যার রেশ আজও বর্তমান। তার উপর বিএলওদের দায়িত্ব, পড়াশোনার এই যে ক্ষতি হচ্ছে তার জন্য তারা কাদের দায়ী করবেন?
আমরা এটাতে সম্পূর্ণ প্রতিবাদ করছি যে শিক্ষকদের উপর আঘাত আনছে এবং স্কুল ফাঁকা থাকছে, পড়াশোনা লাটিয়ে উঠছে, কিন্তু আমাদেরকে শিক্ষক হিসেবে বিবেচনা করা হয় না, আমাদের গরু ছাগলের সঙ্গে তুলনা করা হয়। যে কোনো জায়গায় ইসিআই তো বটেই, ইসিআই বটেই, এবং সারা বছরে বিএলও ডিউটি হয় সারা বছরে। এটা উইদাউট ট্রেনিং, উইদাউট হাতে কলমে শিক্ষা না করে হঠাৎ করে পুরুষ মহিলা সবাইকে নামিয়ে দিয়েছে। তাদের নিজস্ব কাজ আছে, ঘর সংসার আছে, তাছাড়াও কাজ করছে। এনুমারেশন ফর্ম প্রায় অনেক দেওয়া হয়ে গেছে। তারপরে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ এমন করে ইসিআই ওদের যে বার্তা, প্রেস বার্তা বলে দিচ্ছে আজকে এটা আপডেট করতে হবে, তুমি এটা প্রেশার নিয়ে এটা তোমার নাম তুলতে হবে, 25 তারিখে করতে হবে। এটাকে মহামারী আবদার নাকি এটা? আমরা কি মানুষ না আমরা গরু ছাগল?